বড় প্রকল্প নির্মাণের পরিবর্তে ছোট ছোট প্রকল্পের মাধ্যমে প্রান্তিক অঞ্চলের উন্নয়ন সম্ভব বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয় ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি ভোলা সদর উপজেলার ইলিশা লঞ্চঘাটে একটি আধুনিক লঞ্চঘাটের সম্ভাবনা স্থান পরিদর্শন করতে গিয়ে বলেন, এই ধরনের আধুনিক ঘাট তৈরির মাধ্যমে এলাকার ব্যবসা বাণিজ্যের চেহারা পরিবর্তন হতে পারে। ডেস্ক নিউজে বিস্তারিত জানাচ্ছেন সিদি জান্নাত।
ডাক্তার সাখাওয়াত জানান, তিনি ভোলার প্রত্যন্ত অঞ্চলে লঞ্চঘাট তৈরির ব্যবস্থা করেছেন, যা স্থানীয় জনগণের উন্নতির জন্য সহায়ক হবে। তিনি বলেন, ভালো একটি যোগাযোগ ব্যবস্থা থাকলে তখন সেই জায়গা অনেক উন্নত হয়। এছাড়া নদীতে প্রতি বছর পলি জমার বিষয়টি উল্লেখ করে তিনি জানান যে গুরুত্বপূর্ণ নদীগুলোতে ড্রেজিং কার্যক্রম চালু রয়েছে এবং প্রয়োজন হলে ভোলাতেও ড্রেজিং করা হবে। এছাড়া উপদেষ্টা যাত্রীদের জন্য নির্ধারিত ভাড়ার অতিরিক্ত আদায় এবং টিকিট বৃদ্ধির অভিযোগের বিষয়ে তিনি কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন, যাতে যাত্রীদের হয়রানি বন্ধ করা যায়।